হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে ইউনিক কিছু কার্ডিগানের কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি ফার্স্টে তারপর এক এক করে আমি প্রত্যেকটাই দেখা দেবো, কাপড় কোয়ালিটি বুঝে দেবো। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো ফার্স্টে আমি আমার পরনের একটা দেখা দিই, তারপর এক এক করে প্রত্যেকটাই দেখা দেবো। খুবই সুন্দর, একদম সফটের ভিতরে। এই যে দেখেন সিলি ফিনিশিং গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। হাতার ফিনিশিংটা কিন্তু দেখা যাচ্ছে উপর থেকে খুবই সুন্দর। দোনের পাশে ফিনিশিংটা দেখেন, হাতার চুড়ির যে স্টাইলটা এটাও কিন্তু খুবই সুন্দর হবে। আমি বডিটা দেখা দিচ্ছি, দেখেন বডিতে কিন্তু ফুল বডিতে কাজ করা আছে, খুবই সুন্দর। দোনো পাশে এই যে ফুল বডিতে কাজ করা আছে। এই যে সামনের বাটাম গুলো দেখেন, এই যে বাটাম গুলো, এই যে দেখেন শিলি ফিনিশিংটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। উপরে ভিতরের সাইডের কিন্তু ফিনিশিংটা খুবই সুন্দর। তারপর হচ্ছে পিছন সাইডে দেখেন, পিছন সাইডের ফিনিশিংটা কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে। পিছনে এই যে দেখেন কুচিটা খুবই সুন্দর হবে। এই যে হাতাটা। তারপর হচ্ছে এটার কালার আছে, আমি কালার গুলো দেখা দিই। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, চোখে লাগার মতো প্রত্যেকটা কালারই। এই যে দেখেন সামনে প্রত্যেকটাতে কিন্তু ফুল বডিতে কাজ করা আছে, এই যে ফুল বডিতেই কাজ করা। তারপর হচ্ছে এই যে হাতাটা দেখেন, এই যে হাতাটা, তারপর হচ্ছে এই যে হাতাটা, হচ্ছে পেছন সাইড। পেছন সাইডটা কিন্তু খুবই সুন্দর, গলার ফিনিশিংটাও কিন্তু খুবই সুন্দর হবে ফিনিশিংটা। হচ্ছে বাটামগুলোর কালারটা কিন্তু অনেক সুন্দর। তারপর হচ্ছে আমি আরো একটা কালার দেখাবো নেভি কালারের ভিতরে। দেখেন নেভি কালারটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা বাটামগুলো দেখেন। তারপর হচ্ছে যে সামনের ফিনিশিংটা খুবই সুন্দর হবে, সামনে কাজ করা। এই যে হাতাটা, এ হচ্ছে পিছন সাইড। পিছন সাইডটা কিন্তু খুবই সুন্দর। গলার ফিনিশিংটা দেখেন, ফুললি ফিনিশিংটা কিন্তু বোঝা যাচ্ছে সামনে পিছনে, খুবই সুন্দর। তারপর হচ্ছে আমি আরেকটা কালার দেখাবো। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এই যে কালারটা, এটা তো ফুল বডিতে কাজ করা আছে, ফুল বডিতে কিন্তু দেখা যাচ্ছে। ফিনিশিংটা দেখেন, গলার পিছন সাইডের ফিনিশিংটা, হাতার ফিনিশিংটা খুবই সুন্দর। এই যে এই হচ্ছে আরো একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে, প্রত্যেকটা কালার। এই যে দেখেন বুকের ডিজাইনটা, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই দেওয়া আছে, যেখানে ইচ্ছা নক করতে পারেন। যে কালারটা ভালো লাগে দয়া করে স্ক্রিনশট মেরে দিবেন, যেই কালারটা ভালো লাগে আপনাদের। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এই হচ্ছে আর একটা কালার দেখুন, যে কালারটা খুবই সুন্দর।
সবার জন্য। হেলদি যারা তারাও পরতে পারবেন, বা চিকন যারা তারাও সবার জন্য এটা পারফেক্টলি হবে। এগুলো হচ্ছে ফ্রি সাইজের, আর এগুলো কিন্তু ফুল স্টিচের হবে। এই যে স্টিচ, সবাই পরতে পারবেন, একদম ফ্রি সাইজের হবে। তারপর হচ্ছে এই হচ্ছে আর একটা কালার, দেখেন কালারটা, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার। এই যে দেখেন ডিজাইনটা, সামনের ডিজাইনটাই কিন্তু অনেক সুন্দর। বুকের দোনো পাশের ডিজাইনটা দেখেন, ফুল ডিজাইনটা করা আছে ফুল বডিতে, খুবই সুন্দর। হচ্ছে পেছন সাইড, তারপর হচ্ছে যে গলার ফিনিশিংটা খুব সুন্দর, শিলি ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। তারপর হচ্ছে এই হচ্ছে আরো একটা কালার, দেখেন কালার গুলো, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার। এই হচ্ছে পেছন সাইড, সামনের সাইড। আমি প্রত্যেকটাই কালার আপনাদের দেখা দিছি, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই দেওয়া আছে, যেখানে ইচ্ছা নক করতে পারবেন। যে কালারটা ভালো লাগে আমাদের স্ক্রিনশট মেরে দিবেন। আহ, এগুলোর কালার গুলো তো আমি সবগুলোই দেখা দিচ্ছি আপনাদের। তো এটার প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।